হ্যালো বন্ধুরা, দেখো আমার এই গোলাপ গাছটা কতটা ঝাঁকড়া হয়েছে আর একটা কড়িও এসছে। আর এই যে আমি খেয়াল করিনি, পাশ দিয়ে একটা এলা ডাল বেরিয়ে গেছে। প্রথমে বুঝতে পারিনি, তো এখন দেখছি এটা এলা ডাল। এটা কিন্তু কোনো ফুল আসবে না, কারণ এলা ডাল চেনার সঠিক উপায় হচ্ছে এখানে সাতটা করে পাতা হয়। আর তার থেকেও বড় চেনার উপায়, এই ডালটা কিন্তু অসংখ্য কাঁটা হয়, যেটা অনেকেই কিন্তু বুঝতে পারে না। গোলাপ গাছে তো কাঁটা হয়, কিন্তু এই ডালটায় কিন্তু হাত দেওয়া যাবে না, মানে প্রচণ্ড ঘনভাবে কাটা হয়। তো ডালটা আমি কেটে দিলাম, কেটে দিয়ে ওই জায়গাটা একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো যাতে গাছটা নষ্ট না হয়ে যায়। একটুখানি দেখো অন্য একটা কৌটোতে আমি গুলে নিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিয়ে ফাঙ্গিসাইডটা লাগিয়ে নেব যাতে গাছটা আমার পচে না যায় ওই জায়গাটা থেকে বা নষ্ট না হয়, কারণ গোলাপ গাছ খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায় গাছের ডাল হলুদ হয়ে। তো আমি এখানটায় দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করো। এই যে আমি একটু হাত দিয়ে ওই জায়গাটায় দিয়ে দিচ্ছি, দেখো।